উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ পাক হানাদার বাহিনীর হাত থেকে বিজয় ছিনিয়ে এনেছিল। মহান স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ প্রাণের আত্মদানে পরাধীনতার লৌহ কঠিন শৃঙ্খল ভেঙে লাল সবুজের পতাকা পেয়েছিল। ঠিকই তারই সাথে পৃথিবীর মানচিত্রে স্থান করে নিয়েছিল বাংলাদেশ নামক স্বাধীন দেশের মানচিত্র। স্বাধীনতার দীপ্ত স্লোগানে মুখরিত সেই মহান বিজয়ের মাসে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করা হয় সেই অকুতোভয় বীর সেনানী আর সম্ভ্রম হারা মা বোনেদের, যাদের অদম্য সাহস আর আত্মদানের সোপান বেয়ে বিজয় এসেছে। বিজয় দিবস বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের অবদানের কথা অস্বীকার করার কোনো অবকাশই নেই। তাই তো ষোলোই ডিসেম্বর বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে চুয়ান্নতম বিজয় দিবস পালন করতে দেখা গেল কলকাতাতেও। ঠিক একই দিনে হিন্দুত্ব বোধ জাগরণে বিভিন্ন সাজে জেগে উঠেছিল কলকাতা ধর্মতলার রানী রাসমণি রোড। যতদূর চোখ যায় ততদূর চোখে পড়ে গেরুয়া রঙের পতাকা। সেই জাগরণে সাড়া দিয়ে উপস্থিত হয়েছিল হাজার হাজার হিন্দুত্ব বোধে বিশ্বাসী হিন্দু ভাই বোনেরা। বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুর উপর অত্যাচার, নিপীড়ন, জমি দখলের প্রতিবাদে এবং হিন্দুত্ববোধ জাগরণে বিশেষ অবদান রাখায় হিন্দু সংখ্যালঘুদের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির দাবিতে এক মহাসমাবেশের ডাক দিয়েছিল বঙ্গীয় হিন্দু সুরক্ষা সমিতি দক্ষিণবঙ্গ। চলুন দর্শকগণ, দেখে আসি সেই মহাসমাবেশ এবং মহামিছিল। তার সাথে আমরা শুনব তাদের প্রতিবাদের ভাষা, তারা প্রকাশ করছে সেই অগ্নিঝরা বক্তব্য।
সীতা রাম ময় জগ জানি, সবহু করহু প্রণাম করি জোর পানি। প্রত্যেককে রাম সীতার মূর্ত প্রতীক স্বরূপ জেনে ভূয়সী ভূয়সী প্রণাম। ভাগ্যে কি দুর্দিন লিখেছিল সেই দিন মহাত্মা জাতির বাবা বাংলাদেশে গিয়ে লং মার্চ করে বলেছিলেন, যখন বাংলাদেশের নিপীড়িত।
তো মা বোনেরা গিয়ে বলেছিলেন, বাপু আপনি কিছু প্রতিকার দিন। সেদিন আমাদের তথাকথিত জাতির বাবা বলেছিলেন, ওরা তো একটু উগ্র, ওরা ওগুলো করবেই, তোমরা দাঁতে দাঁত চিপে সহ্য করো। সেদিন যুগসিংহ ভারত সেবা আশ্রমের প্রতিষ্ঠা আচার্য স্বামী প্রণবানন্দজি যদি সিংহ গর্জন না করতেন, নোয়াখালীতে হিন্দু বলার লোক ছিল না। অকাতরে শাখা নোয়া হলো খালি, ছেচল্লিশের নোয়াখালী। আমরা এমন একটা আত্মবিস্মৃত জাতি, যারা ইতিহাস থেকেও শিক্ষা নিইনি, যারা নিজেদের আরাধ্য দেবী দেবতার থেকেও শিক্ষা নেয়নি। আমরা যদি ইতিহাস বিমুখতা নিয়ে না চলতাম, যদি সত্যিকারের ইতিহাস থেকে শিক্ষা নিতাম, তাহলে বোধহয় এই ভাইচারার ঘ্যানঘ্যানানি গান আমাদের ঘুমের ওষুধ দিয়ে নিদ্রিত করতে পারত না। আমরা আমাদের ভাইচারার ঘ্যানঘ্যানানি গান শোনানো হয়েছিল, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কি করে হবে বন্ধু? যে ধর্ম দর্শন শিক্ষা দেয় মূর্তি ভাঙো, যে ধর্ম দর্শন শিক্ষা দেয় হে নবী ধৈর্যশীলদের সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করো, তোমাদের মধ্যে এক হাজার ধৈর্যশীল থাকলে তারা এক হাজার কাফিরকে পরাজিত করতে পারবে। যে ধর্মের দর্শন শিক্ষা দেয় তাদের জন্য প্রতি ঘাটিতে ওত পেতে থাকো। তারা যদি যাকাত দেয়, নামাজ পড়ে, ইসলাম কবুল করে, তবে তাদের পথ ছেড়ে দাও। সেই ধর্মের মানুষ, সেই পন্থার মানুষ, যাদেরকে আপনারা সংখ্যালঘু বলে এই দেশে জামাই আদর দিয়ে রেখেছেন, এই ভ্রান্ত ধারণা নিয়ে বাঁচবেন না। তারা এই দেশে সংখ্যালঘু। এই সংখ্যালঘু শব্দটা আমার ঘোরতর আপত্তি। তারা হচ্ছে আসলে এই দেশে দ্বিতীয় বৃহত্তম জনসমূহ। এবং এইখান থেকে দাঁড়িয়ে জিহাদি নেতারা সনাতনীদের বিরুদ্ধে অস্ত্র শান দিচ্ছে। এখনো যদি আমরা মহাগুম থেকে না জাগি, এখনো যদি আমার যুবক ভাইয়েরা দাঁড়িয়ে দেখতে না চায়, তার মা তার বোন ধর্ষিত হচ্ছে, হে যুবক, তুমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখো, ধিক্কার তোমার যৌবনকে, ধিক্কার তোমার জবানিকে। আজ এই মঞ্চ থেকে যুবক ভাইয়েরা প্রতিজ্ঞা নিন, শিরের বদলা শির, one is to four ratio. কেউ যদি আমার ধর্মের পীঠস্থান, ধর্মের মঠ মন্দিরকে আঘাত করতে আসে, আপনারা স্বধর্মের জন্য বুক পেতে দাঁড়ান। যদি সত্যি স্বধর্মের জন্য বুক পেতে দাঁড়ান, আমরা গুরু গোবিন্দ সিং এর বংশজ, যে গুরু গোবিন্দ সিং এর পুত্রগণকে বলিদান দিয়ে গুরু গোবিন্দ সিং সেদিন আওয়াজ তুলেছিলেন, চিড়িয়া দেন আলবাজ লড়াऊं, किधर से मैं शेर बनाऊं, सवा लाख से एक लड़ाऊं, तब গুরু গোবিন্দ সিং कहলাऊं। না হলে কোন অধিকার নেই আমাদের সনাতনী বলার। পূজা পাঠ, হোম, যজ্ঞ, মালসাভোগ, কীর্তন আমরা পুরুষানুক্রমে বহু করেছি, পরিণামে পেয়েছি ধর্মের ভিত্তিতে আমার ভারত মাতার অঙ্গ ভঙ্গ হয়ে গেছে। আজ সাধু সন্তরা যখন রাস্তায় নেমে চিৎকার করে, বুঝতে হবে সমাজের অত্যন্ত অধপতিত অবস্থা। আমাদের মাথার কেশাগ্র থেকে নখাগ্র পর্যন্ত যা যা দেখেন, এই হিন্দু সমাজের অকাতর দানে আমাদের মঠ মন্দির চলে। রাস্তার কুকুরগুলো পাড়ার এঁঠো কাটা খেয়ে যেমন পাড়ায় কোনো দুর্বৃত্ত এলে ঘেউ ঘেউ করে তার পাড়ার মানুষের নিদ্রাভঙ্গ করে সাবধান করে, সাধু সন্তরা আপনাদের অর্থে আমাদের মঠ মন্দির, সাধু সন্তরা রাস্তায় নেমে হিন্দু সমাজকে ওই রাস্তার কুকুরের মতো ঘেউ ঘেউ করে হিন্দুর দ্বারে দ্বারে গিয়ে বলবে, হিন্দু তোমরা জাগো জাগো। তা যদি না জাগেন, আর থেকে আজ থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি, দশ বছর পরে ধর্মান্ত করিত নাতির হাত ধরে সদ্য ধর্মান্ত হওয়া দাদাজি আলিপুর চিড়িয়াখানায় গিয়ে বলবে, দাদাজি ওরা কারা? সদ্য ধর্মান্ত করিত দাদাজি বলবে, ওরা বাঙালি হিন্দু, ওরা কোমর সোজা করে প্রতিবাদ করতে শেখেনি, তাই জন্য আজকে ওরা ওই আলিপুর চিড়িয়াখানায় সংরক্ষিত। তাই সেই ভবিষ্যৎ যদি না দেখতে চান, স্বধর্ম রক্ষার জন্য এখনো সিংহ গর্জন করুন, স্বধর্ম রক্ষার জন্য শস্ত্র ধারণ করতে হলেও শস্ত্র ধারণ করুন। সনাতন শাস্ত্র শিক্ষা দেয় অগ্নিদ গরলশ্চৈব শস্ত্র পানি ধনাভব ক্ষেত্র ভাজ্যা পাহাড়িনে সরেতে হততাই নাম। কেউ যদি কাউকে বিনা দোষে অগ্নিসংযোগ করে মারতে যায়, কেউ যদি কাউকে বিনা দোষে বিষ খাইয়ে মারে, কেউ যদি কাউকে অস্ত্র নিয়ে তেড়ে আসে, কেউ যদি কারোর জমি কেড়ে নেয়, পরিশেষে পাপের ঘরা পূর্ণ হয় যখন বাড়ির মা বোনের সম্ভ্রম হনন করে। এই ছটা দোষে দুষ্ট হলে সনাতন শাস্ত্র তাকে আততায়ী বলে। অগ্নিদ গরলশ্চৈব শস্ত্র পানি ধনাপহ ক্ষেত্র ভাজ্যা পাহাড়িনে সরেতে আততায়ী নাম। এই ছটা দোষে দুষ্ট হয়েছে এই জেহাদির দল, তাই আততায়ী নিধন করলে ধর্ম নষ্ট হয় না। এটাকে বৈধ হিংসা বলে। স্বধর্ম রক্ষার জন্য বৈধ হিংসা অবশ্য কর্তব্য, এই মঞ্চ থেকে যারা যাদের ধমনীতে এখনো সনাতনের রক্ত অবশিষ্ট আছে, যাদের যারা নিজেদেরকে হিন্দু বলে গর্ববোধ করেন, তারা প্রতিজ্ঞাবদ্ধ হন, স্বধর্ম রক্ষার জন্য যদি নিজের প্রাণকে আহুতি দিতে হয়, তাই দিতে আমরা বদ্ধপরিকর থেকে স্বধর্মকে রক্ষা করব। আজ मैंने सूर्य नारायण से बस यूं ही कहा, आज मैंने सूर्य नारायण से बस यूं।